असतो मा सद्गमय, तमसो मा ज्योतिर्गमय, मृत्युं मा অমৃতঙ্গময়। ওম শান্তি শান্তি।
প্রতিষ্ঠা হয়েছিল আজ থেকে ঠিক 100 বছর আগে। সেদিনের কিছু মহানুভব মানুষ, তারা কেউ দিয়েছিলেন এই বিদ্যালয়ের জন্য জমি, কেউ দিয়েছিলেন বাঁশ, কাঠ, মাটি এবং কেউ হয়তোবা বিনামূল্যে শিক্ষাদান করেছিলেন, কেউ শ্রমদান করেছিলেন বিনামূল্যে দিয়ে স্কুলের বাড়ি তৈরি হয়েছিল। হতো, তারপর সেখানে কোনো শিক্ষক মহাশয়রা অবৈতনিকভাবে পড়াতেন। আস্তে আস্তে সেই বিদ্যালয়ের অনুমোদন মিলত এবং খুব সামান্যই বেতন পাওয়া যেত, কিন্তু সেই বিদ্যালয় তৈরির মধ্যে একটা আন্তরিকতা থাকতো, একটা নিজেদের কাজ করার প্রবণতা, নিজেদের বিদ্যালয় নিজেদের হাতে তৈরি করার একটা যে আনন্দ, সেই আনন্দ থাকতো সেই কোনো আয়োজনকে ঘিরে। এবং বাড়ি বাড়ি ঘুরে ঘুরে ছাত্রছাত্রী সংগ্রহ করে নিয়ে এসে সেই বিদ্যালয়ে তাদেরকে আনা হতো। এইভাবেই বিদ্যালয়গুলির সূচনা হয়েছিল বিভিন্ন গ্রামে এবং বিভিন্ন এলাকাতে। তো সেইভাবেই এই বিদ্যালয়েরও সূত্রপাত হয়েছিল আজ থেকে 100 বছর আগে। আজ এই বিদ্যালয়টি অনেক ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে, অনেক পরিবর্তনের মধ্যে দিয়ে এই জায়গায় এসে দাঁড়িয়েছে। তবুও বিদ্যালয়ের একটি বিল্ডিং আছে যেটি বেশ প্রাচীন দেখে মনে হচ্ছে এবং এই বাড়িটিকে ঘিরে বিদ্যালয়ের শিক্ষক মহাশয়রা খুব সুন্দরভাবে বালার কাজ করেছেন, অর্থাৎ বিল্ডিং অ্যাজ লার্নিং এড যেটা আমরা বলি, সেই দেয়ালে বিভিন্ন চিত্র ফুটিয়ে তোলা হয়েছে যাতে করে বিদ্যালয়ের পরিবেশটি ছাত্রছাত্রীদের কাছে বেশ আকর্ষণীয় হয়।
কাছে এই কথা বলি, আমি খুব সব সময় সচেষ্ট আছি যে কোনো মূল্যে যে কোনোভাবে এই রাস্তাটুকু পাকা করে দেওয়ার জন্যে, মাস্টারমশাইয়ের চরণে যাওয়ার সুবিধা করে দেওয়ার জন্যে।
असतो मा सद्गमय, तमसो मा ज्योतिर्गमय, मृत्युं मा অমৃতঙ্গময়। ওম শান্তি শান্তি শান্তি। उनके भी होते हैं जिनके हाथ नहीं होते। হাতের রেখায় ভাগ্য খুঁজে কি হবে গালিব? ভাগ্য তো তাদেরও থাকে যাদের হাত নেই। সংক্ষেপে বললে, আমাদের কর্মই আমাদের ভাগ্য গড়ে দেয়। কে জানতো যে আজ সেই বিদ্যালয় সাড়ম্বরে শতবর্ষ উদযাপন করবে? বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিনের মতো ওই সমস্ত মানুষরাও হয়তো বিশ্বাস করতেন যে an investment in education pays. আমরা শতবর্ষ পত্রিকা অভ্যুদয় প্রকাশের মধ্য দিয়ে আদতে স্মৃতির এক বিরাট, কারণ এর পাতায় পাতায় দাপিয়ে বেরিয়েছে শিশু এবং কিশোর কিশোরীরা।